বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় সুদ কষা অঙ্ক থেকে সুদের হার কিভাবে নির্ণয় করতে হয়, সুদ কষা অধ্যায় থেকে সুদের হার কিভাবে নির্ণয় করতে হয় সেই সম্পর্কিত অঙ্ক নিয়ে আসছি। বলতেছে শতকরা বার্ষিক কত হার সুদে 450 টাকার 12 বছরের সুদ 162 টাকা হবে। এখন আমার একটা সূত্র আছে, আমরা সবাই সূত্র এইটা ইউজ করি যে PNR সমান সমান ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে আসল, এই সুদ, আর হার এন এর সময় পিটি প্রিন্সিপাল মানে আসল। আমরা এইটা মুখস্থ করতে যাব না, আমি যেটা দিচ্ছি সেই সূত্রটাই আমরা মুখস্থ করব। সেটা হচ্ছে যে কোনো টাকা আমি ব্যাংকে রাখলাম, সেই টাকাকে বলা হয় আসল, এবং এই আসল কিছুদিন ব্যাংকে থাকবে, তাকে এই আসলকে দিয়ে যে কয়দিন ব্যাংকে থাকবে সেই সময় সময় দ্বারা গুণ করতে হয়। আর ব্যাংক আমাকে একটা সুদের হার দেবে, সে হার এসে গুণ করব, করলে আমার বের হয়ে যাবে, অর্থাৎ আসলের সাথে সময় গুণ হার, সময় গুণ এবং হার যদি গুণ করি তা আমার বেড়ে যায় সুদ। অর্থাৎ সুদের অপর নাম আছে মুনাফা, লভ্যাংশ, সুদ হয়ে যায়। এখন হার যদি আমার 5% থাকে তাহলে 5/100। এখন এই 100টা আমরা কি করব, এই পাশে গুণ করে দেব। আগে এই 5 এখানে থাকবে, এই 100টা এখানে গুণ করব। এই 100টা গুণ করলে শতকরায় প্রকাশ হয়ে যায়, এই যে এটা শতকরা প্রকাশ। তাহলে আসল গুণ সময় গুণ হার সমান সুদ গুণ 100, এটাই সূত্র। তাহলে আমার আসল আছে 450 টাকা, 50, সময় সবসময় বছর হবে 12 বছর, 12। কত হার সুদে, হার চেয়েছে বলে হারের জায়গায় হারই থাকবে। সুদ হচ্ছে 162 টাকা, তাহলে 162, আর এই হার বের করবো বলে ওই শতকরা, এই যে গুণ 100, শতকরা বললে 100। এখন আমার হার এখানে থাকবে, আর এই পাশে কত, 162 গুণ 100, এইগুলো এর সাথে কি আছে গুণ আকারে, তাহলে এখানে হয়ে যাবে ভাগ 450 গুণ 12। আমরা এই শূন্য এই শূন্য কেটে দিই, 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 5 দুগুণে 10, 5 নং 45, 12 দিয়ে ভাগ করি, আচ্ছা 2 দিয়ে, এই 2 দিয়ে 12-এর কাটে, তাহলে কত হলো? 6, 6 একে ভাগ করে তাহলে 6 দুগুণে 12, 16 থেকে 12 বাদ দিলে হয় 4, 4-এর পাশে 2 নিয়ে আসলে 42, 42কে 6 দ্বারা ভাগ করলে হয় 7। এবার এই 9কে 27কে ভাগ করতে, 9 দ্বারা 27কে ভাগ করতে হবে, 3 নং 27 সমান সমান 3% বা 3 টাকা, 3% বা 3 টাকা। এটা হলো সুদের হার। পরে বলেছে সরল হার সুদে 560 টাকার 3 বছরের সুদ 84 টাকা হলে সুদের হার কত? আমার সূত্র হচ্ছে, আমি বলেছিলাম যে আসল, কোথাও যা বিনিয়োগ করবো তাকে আসল বলা হয়। এই আসলের সাথে গুণ হয় সময়, এর সাথে গুণ হয় হার, সমান সমান বের হয়ে যাবে সুদ। তো এই হার বের করতে গেলে এখানে যদি আমার থাকে 3%, তাহলে 3/100, এই 100 টাকা আমরা 3 এখানে রেখে দিই আর 100 টাকা এই পাশে নিয়ে যাই, তাহলে হলো 100। যেহেতু হার বের করব এই জন্য আজকে আমার এখানে 100 গুণ করতে হবে। অর্থাৎ আসল গুণ সময় গুণ হার সমান সুদ গুণ 100, এটা হচ্ছে সূত্র। আসল আছে 560 টাকা, সময় 3 বছর, এই হার চেয়েছে, হারের জায়গায় হারে লিখব, সুদ 84 টাকা গুণ 100, সূত্রের 100, হার সমান সমান এই পাশে 84 গুণ 100 থাকবে, আর এইগুলো গুণ আছে, গুণ আকারে আছে হারের সাথে, তাহলে এবারে ভাগ 560 গুণ 3, 0 0 কেটে দিলাম। এবার 2 দিয়ে কাটি, 2 দিয়ে 5 দিয়ে এই 10-এর ভাগ করলে হয় 5, আর এ করলে হয় 28। এই 28 84-এর মধ্যে 3 বাজে, 3 8 24 4, তাহলে 2 3 দুগুণে 6 আর 2 8, তাহলে এখানে যাচ্ছে 3বার, তাহলে এই 3 এই 3 কেটে যায়, তাহলে থাকে উপরে থাকে 5%। এই 5% হচ্ছে সুদের হার। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো অত্যন্ত সহজভাবে। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।